লিওনকে নিয়ে আজকে ফার্স্ট টাইম কোথাও বেড়াতে যাচ্ছি। তো ফার্স্টে ওকে ঝুড়ির ভিতর করে গাড়িতে উঠে চলে গেলাম আমরা সবাই, বাসার সবাই গিয়েছি। আমি অটোতে বসে কিছু ছোট ছোট ক্লিপ নিলাম। বাইরের পরিবেশটা খুবই সুন্দর ছিল। আমার বাইরে ঘুরতে খুবই ভালো লাগে, মানে বিশেষ করে হচ্ছে বিকেলের দিকে পরিবেশটা খুবই শান্ত থাকে। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো যেতে যেতে আমি আবার একটা আচার নিলাম, আচার নিয়ে খাওয়া শুরু করে দিলাম। তো খেতে খেতে অনেকটা দূর চলে এসেছি। ঝুড়ির ভিতরে বসে শুধু ডাকাডাকি করছিল। আমি ওকে অনেক শান্ত করার ট্রাই করতেছিলাম। তো এরপর আমরা একটা বাসে উঠে গেলাম। লিওন এখন আর সে ঝুড়ির ভিতরেই থাকবে না, সে বের হয়ে যাওয়ার ট্রাই করতেছিল। তো আমি আবার ঢাকনাটা খুলে দিয়েছি। আজকের পরিবেশটা খুবই সুন্দর ছিল আর লিওনও আমাকে বেশি জ্বালাচ্ছিল না, ও চুপচাপ ছিল। শুধু একটু বাহিরের দিকে দেখার জন্য একটু পাগল হয়ে যাচ্ছিল কিছুক্ষণ পর পর। আমি আবার ওকে বাহিরটাকে একটু ভালো মতো দেখালাম, ও খুবই এনজয় করতেছিল। অন্যদিকে আমার মিলুকে তো বাসায় রেখে এসেছি, তো ওকে আবার নিয়ে আসা খুবই রিস্ক। ও বাহিরে যাওয়ার জন্য খুবই পাগল হয়ে যায়, বাসায় থাকতেও তো বাসায় থাকে না, মানে বেশিরভাগ সময় সে বাহিরে থাকে, আর বাহিরে থাকতে সে খুবই স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। ভাবলাম ওকে যদি নিয়ে আসি, আবার যদি ও বাহিরে যাওয়ার জন্য পাগল হয়ে যায়, ইনফ্যাক্ট যদি ও বাহিরে চলে যায় তাহলে ও আবার চিনে কিভাবে আসবে, কজ অপরিচিত জায়গা, ও চিনে আসার কোনোই অপশন নাই। তো সেই জন্য আমি আর ওকে নিয়ে আসি নাই, নিয়ে আসলে আবার হারিয়ে গেলে আবার সমস্যা। আর এক বাসায় থাকলে হচ্ছে ও বাহিরে গিয়ে ঘুরে টুরে আবার চলে আসে বাসায়, কজ ওর জায়গাটা চেনা, তাই ও ইজিলি বাসায় চলে আসতে পারে। বাট ওকে যদি অন্য কোথাও নিয়ে যাই তাহলে তো ও বাসা চিনে বাসায় আসতে পারবে না। তাই আমাদের মিলুকে বাসায় রেখে এসেছি, আমি কোনো রিস্কের জন্য নিতে চাই না, তাই ওকে নিয়েও আসি নাই। আর এইদিকে আমাদের লিওন খুবই ভদ্র, যেখানে যাই খুবই ভদ্রভাবে থাকে আর রাস্তায় অত বেশি অসুবিধা করে না। নিশ্চয় ওকে ক্যারি করতে আমার জন্য খুবই সুবিধা হয়, তাই ওকে যেখানেই যাই নিয়ে যাওয়ার ট্রাই করি।